এটাই বলবো। আমি মোহাম্মদ এনামুল হক, আমি পেশায় একজন আইনজীবী। তো এই সমাজে, এই আমাদের ইতিহাসে আসলে এই প্রথম একটা প্রত্যক্ষ ভোটের আয়োজন করা হয়েছে। তো আমাদের তো এলাকায় প্রথমে দেখতে হবে যে এলাকার সমাজে কি কি প্রয়োজন, তো সেই হিসাবে আপনাদের হাতে হয়তো আমাদের লিফলেটটা পৌঁছেছে।
কি কি প্রয়োজন, জি জি,
তো মূলত আমরা লিফলেটটা সাজিয়েছি আমাদের কর্ম পরিধি কতটুকু সেটার উপর ভিত্তি করে, এবং আমাদের সমাজে কি কি প্রয়োজন তার উপর বেসিস করে আমরা আমাদের ইশতেহারটা রেডি করেছি।
ভিত্তি করে, জি, জি,
তো আপনারা হয়তো জানেন যে আমাদের এই নির্বাচনটা ত্রিবার্ষিক নির্বাচন, তার মানে আমাদের কমিটি যেটাই আসবে এটা মেয়াদ হবে 3 বছর।
ত্রিবার্ষিক, 3 বছর, জি।
তো 3 বছরের মধ্যে নাজিরপাড়া সমাজে বর্তমানে যেসব বিষয় সময়ের দাবি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেই সব বিষয়গুলো আমরা আমাদের ইশতেহারে উল্লেখ করেছি, যেগুলো বাস্তবিকভাবে আসলে হ্যাঁ সংক্ষেপে মোটামুটি এই জিনিসগুলোই আমাদের প্রয়োজন বিধায় আমরা সেটা এসেছি।
জি, সংক্ষেপে উল্লেখ করছি।
তো ইশতেহারে তো আছে, তার মধ্যে কয়েকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি আপনাকে বলি। প্রথম কথা হচ্ছে আমাদের নাজিরপাড়া সমাজে আগে কখনো সমাজ কমিটি ছিল না, ছিল না।
অতীতে কখনো ছিল না, জি
সর্দারদের উপর ভিত্তি করে দুজন বা তিনজন সর্দার দায়িত্ব পালন করতেন, ওনারাই সমাজটাকে পরিচালনা করতেন।
পরিচালনা করতেন, জি,
তো যার কারণে আমাদের সমাজে কোনো ফান্ড ছিল না, কোনো অ্যাকাউন্ট ছিল না ব্যাংকের।
ফান্ড ছিল না। আচ্ছা আচ্ছা,
তো একটা শক্তিশালী তহবিল তো একটা সমাজ চালানোর জন্য খুব বেশি প্রয়োজন।
প্রয়োজন, জি
তো আমাদের প্রথম চিন্তাটা হচ্ছে আমরা বর্তমানে 3টা পদে ইলেকশন হচ্ছে, সভাপতি, সাধারণ সম্পাদক এবং অর্থ সম্পাদক।
অর্থ সম্পদ
এই কমিটিটাকে আমরা এলাকার চতুর্দিক থেকে প্রত্যেকটা ইউনিট থেকে আমরা কিছু দক্ষ এবং সৎ এবং নিবেদিত প্রাণ যারা সমাজের জন্য কাজ করতে আগ্রহী সেরকম কিছু ব্যক্তিকে নিয়ে আমরা একটা সুন্দর সমাজ কমিটি আগে গড়ে তুলব।
কাজ করছে, জি, আচ্ছা,
এই সমাজ কমিটিতে যারা থাকবো আমরা একটা শক্তিশালী একটা ফান্ড ক্রিয়েট করব।
আচ্ছা,
আমাদের ইচ্ছা আছে দুটো ফান্ড করার, একটা হচ্ছে সমাজের উন্নয়নের জন্য একটা ফান্ড, একটা হচ্ছে গরিব দুঃখী মেহনতি মানুষের যাদের গরিব মেয়ের বিয়ে হয়, চিকিৎসা তহবিল হয়, ওই ধরনের একটা ফান্ড করে আমরা দুটো ফান্ডের মাধ্যমে আমরা কাজ শুরু করার জন্য চিন্তা ভাবনা করছি।
আচ্ছা, জি জি। আমার নাম মোহাম্মদ লিয়াকত আলী খান। আমার প্রতীক হচ্ছে ফুটবল। আমি নাজিরপাড়া সমাজ কমিটি, মডেল সমাজ কমিটির নির্বাচন করতেছি সাধারণ সম্পাদক পদে। আসলে আমাদের এখানে মোট ভোটার হচ্ছে 820 জন, স্থানীয় বাসিন্দা যারা আছি 820। আমরা আসলে এখানে নাজিরপাড়ার মধ্যে আমরা যারা এলাকার মূল বাসিন্দা, তারা আসলে অনেক অনেক রকম অনেক কিছু অনেক ইয়ার মধ্যে সমস্যার মধ্যে জর্জরিত।
সমস্যায় জর্জরিত,
এগুলো আমরা চাচ্ছি, আমরা সমৃদ্ধ প্যানেলের মাধ্যমে আমরা চাচ্ছি এরকম যে মানে এই সমস্যার সমাধান করতে। প্যানেলের মূল ভূমিকাটা হচ্ছে সমাজের উন্নয়ন কাজ করা।
উন্নয়নের কাজ করে
আমি নিজ সমাজের বিভিন্ন কাজকর্মে সবসময় অংশগ্রহণ করি।
একজন কর্মী সক্রিয়।
আমি একজন সক্রিয় কর্মী। আমি এলাকার মধ্যে সবসময় সামাজিক কাজকর্মে সম্পৃক্ত থাকি।
আমি ইকবাল উদ্দিন আহমেদ, উক্ত প্যানেলের পক্ষ থেকে আমি উড়োজাহাজ প্রতীক নিয়ে অর্থ সম্পাদক পদে নির্বাচন করতেছি।
নির্বাচনের উদ্দেশ্যে বলতে গেলে আমরা নাজিরপাড়ার প্রায় 820 জন ভোটার, 820 জন ভোটার নিয়ে আজ এবার নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে।
জি জি, 820 জন ভোটার। জি জি,
আমার জীবদ্দশা আমি এমনি এখানে কোনো নির্বাচন, সমাজ নির্বাচন দেখি নাই।
আচ্ছা,
এবারে প্রথম আমাদের নির্বাচন।
আগে কখনো হয়নি?
আগে কখনো সমাজে কোনো নির্বাচন হয় নাই।
হয়নি। সমাজ কমিটি ছিল না?
সমাজ কমিটি ছিল, সিলেকশনের মাধ্যমে ছিল, ইলেকশনের মাধ্যমে কখনো হয় নাই।
আচ্ছা আচ্ছা, ইলেকশনের মাধ্যমে হয়নি।
এবারে সবার সম্মতিতে
জি, গোপন ব্যালটের মাধ্যমে।
গোপন ভোটের মাধ্যমে গণতান্ত্রিক উপায়ে আমরা এলাকাবাসীর সিদ্ধান্ত নিয়েছি যে সমাজ কমিটি নির্বাচিত করবে।
জি জি,
এখন আপনাদের মাধ্যমে আমি এলাকাবাসীকে জানাতে চাই যে 820 জনের ভোটারদেরকে জানাতে চাই, আমরা টোটাল 11 জন অপোজিট প্যানেল থেকে সহ স্বতন্ত্র প্রার্থী সহ টোটাল 11 জন প্রার্থী নির্বাচন করতেছি।
প্যানেল থেকে। জি,
সবাই মোটামুটি ভালো, কিন্তু ভালো এবং যোগ্যতা দুটা দুই জিনিস, দুই বিষয়। মানে এলাকাবাসীর উদ্দেশ্যে হচ্ছে যে ভালো এবং যোগ্যতা দুইটা দুই বিষয়।
দুই বিষয়।
ভালো মানুষের কিছু ক্রাইটেরিয়া থাকে, যার উপর সবার আস্থা থাকে, যার হাত মুখ এবং চলা চরিত্র আচরণ সবগুলো থেকে মানুষ নিরাপদ থাকে, এগুলোকে আমরা ভালো বুঝি। আর কিছু গুণাগুণ থাকে, সেটা হচ্ছে গিয়ে মানুষের দুঃখে দুঃখিত হয়, বিপদ আপদে যে যার আর্থিক সামর্থ্য আছে আর্থিকভাবে সহায়তা করে, যা আর্থিক সামর্থ্য না সে ফিজিক্যালি গিয়ে সহায়তা করে, কেউ সেটা না পারলেও অন্তত সমবেদনা গিয়ে সমবেদনা যায়, কোনোটাকে খাটো করে দেখার সুযোগ নেই।
সুযোগ
আর্থিকভাবে যে সহায়তা করে তাকে আমরা দানবীর বলে থাকি। এগুলো হচ্ছে ভালো মানুষের গুণ, মহৎ গুণ। কিন্তু নির্বাচনের ক্ষেত্রে আমরা আসলে শুধু ভালোকে প্রাধান্য দিলে হবে না, যোগ্যতাও থাকতে হবে।
হবে না।